ও ঠ্যাং বাদ দশ।
আটবো
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আমার এই সুন্দর গরুটা, এটা হলো আমার খামারের সবচাইতে পছন্দের একটি গাভী গরু ছিল। এই গাভী গরুটা প্রায় পনেরো থেকে বিশ লিটার দুধ দিত, কিন্তু আমি বিক্রি করে দিলাম। অনেকে জিজ্ঞাসা করবেন এত সুন্দর একটা গরু কী কারণে বিক্রি করে দিলেন, আর দাম শুনলে আপনি অবাক হবেন, মাত্র দেড় লক্ষ টাকায় এই গরুটা বিক্রি করে দিলাম। আসলেই এই গরুটা প্রেগন্যান্সি কনসিভ করছিল না, প্রায় পাঁচ থেকে সাতবার আমি এটাকে হিটে আনার চেষ্টা করেছি, কোনোভাবেই হিট আস হিট আসলেও আসলে কনসিভ করছিল না। কিন্তু ভেটেরিনারি সার্জন ডাক্তার দেখানোর পরও তারা বলল এর জরায়ুতে প্রবলেম আছে, এর জন্যই এটা কনসিভ করছে না, এটাকে আপনি পারলে বিক্রি করে দেন। কিন্তু এত সুন্দর একটা গরু আমার খামারের এত পরিমাণ দুধ দেয়, প্রায় টানা সাত থেকে আট মাস দুধ দেয়, প্রথম বিয়ানের গরুটাই ছিল এটা। আর সবচেয়ে বড় কথা হলো এই গরুটার গর্ভ অবস্থায় তার বাচ্চা মারা গিয়েছিল, আর যার কারণে জরায়ুতে সবচেয়ে বড় সমস্যাটাই দেখা দেয়। আর এই কারণে এবার কিছু অর্থের প্রয়োজন, আর এর জন্য গরুটা বিক্রি করে দেওয়া হচ্ছে। খামারের সবচাইতে বড় সুন্দর একটা গাভী, আমার পছন্দের সবচাইতে পছন্দের গাভী। এই গাভী আমার খামারের বাচ্চা হয়ে এই গাভীটা হয়েছিল। অনেক কষ্ট লাগতেছে গাভীটা এভাবে বিক্রি করে দিতে হচ্ছে। আসলে ভালোবাসার জিনিসগুলো হয়তো বা বেশি দিন রাখা যায় না, এটাই তার প্রমাণ। আজকে ভালোবাসাটা চলে যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে এভাবে চলে যাচ্ছে আমাকে রেখে। আসলে স্বপ্ন ছিল এই গাভীটার উপরে আমার অনেক কিছু স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নগুলো আসলে এভাবে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে কখনো কল্পনাও করিনি। দেখতে থাকুন।
জায়গা তো আছে, এক গাড়ি
খারাপ গাড়ি।
গাড়িতে খানা তো ওই ওই আর দেয় না, কাটতে কুটতে বেহাল দে বাগা আগে না ওই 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 একবার দিয়ে দে ই তোরা সাফাই দে, এটা কানে কোন হচ্ছে দিমু ভাই আডে আল্লাহ লইয়া
সুন্দর দেখো। না না, রুনু তাই খারাপ করে একদম বিনা মাথা ধরতেছে না। হ্যাঁ, ও কই কালে কইলে আমরা লাম্বা গাড়ি কিনছি, গাড়ি তো গাড়ি ছাড়তো না।
আটবো
আটবো।
গাল তো আগে
গায়ে আর আনতে আসি না থাকবো।
আগা আগা
বাস
বাসটা ডোহা
এই মাথাটা দিয়ে।
বাস আমাদের দড়ি তো নাই না।
এই কি হইলো? বাস তো বাড়ি হইলো। আর বাস আড্ডা দূর লাগবো।
অনেক কি কো ধরে কইরা
তুই তোর তুই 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 কইছিস
সস্তা সবাই ধরে
যে দূরে
বাজে হচ্ছে না।
গাইয়ে দিও।
আর বাইরে বাস আর বাইরে।
গাই গাই টান দেও, গাই না আড্ডা না।
আট দাদো
গাই জুইরে আর দূর আর না আসলে ওই ও তো বাস কিন্তু আছে বেশি।
তোর না পইরা যাবো গাই আবার আগাই না নিল। বাস নাই বেশি নাই।
এবার বেশি না।
গাড়ি আগুয়া লাগবো তো দিলটা হরবে কি?
গরু খুঁজতে আবার তো আছে।
বুঝতে পারতেছে?
ওই যে ঠ্যাঙ্গি করে দিছে।
না গো আস্তে আস্তে আগা
গরুগুলো বাসা গেলে গেলে শেখ করে আগাবো গরু। ও না, গরুগুলো আগাবো।
আগে তো আস্তে আস্তে আগে না ধরান যাবে না আগা।
জন্টু মন্টু পর্যন্ত ধরে আনছে ভাই।
ও।